Two, one, zero. Ignition. Liftoff.
Awami League সরকারের সবচেয়ে ব্যয়বহুল প্রকল্পের একটি বঙ্গবন্ধু এক স্যাটেলাইট আর্থিক ব্ল্যাক হোলে পরিণত হয়েছে। এতে সরকারের ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে ছেষট্টি হাজার কোটি টাকারও বেশি। বিএসসিএল এর দুই হাজার একুশ বাইশ অর্থ বছরের নিরীক্ষা প্রতিবেদনে দেখা যায়, কোম্পানিটির মোট আয় হয়েছে একশো তিরিশ কোটি টাকা। আগের অর্থ বছরে যা ছিল একশো উনত্রিশ কোটি টাকার মতো। আয়ের প্রায় পুরোটাই আসে দেশের বেসরকারি টেলিভিশন চ্যানেল ও বিদেশি কিছু চ্যানেলের কাছে ব্যান্ডউইথ বিক্রি করে। বিএসসিএল এর সম্পদ বিবরণীতে স্থায়ী ও চলতি সম্পদের তালিকায় স্যাটেলাইট নেই। অবচয় দেখানো হয়েছে দুই কোটি টাকার মতো, যা প্রতিষ্ঠানের অন্যান্য সম্পদের, স্যাটেলাইটের নয়। যদিও একই অর্থ বছরে বিটিআরসি স্যাটেলাইটের সম্পদ মূল্য বাবদ একশো ছিয়াশি কোটি টাকা অবচয় দেখিয়েছে। ওই বছর বিটিআরসি রাজস্ব আয় ছিল প্রায় চার হাজার চারশো কোটি টাকা। এতে স্যাটেলাইট বাবদ ধরা অবচয় বিটিআরসির আয় ব্যয় তেমন কোনো প্রভাব ফেলেনি। বিএসসিএল এর হিসাব বলছে, বছরে তাদের যে আয় হয় তা অবচয় টাকার পরিমাণের চেয়েও কম। অবচয় না ধরে তারা মুনাফা দেখিয়ে সেই টাকা রিটেন আর্নিংস বা অভিতরণকৃত আয় হিসেবে দেখায়। বিএসসিএল এর মহাব্যবস্থাপক বলেন, বঙ্গবন্ধু স্যাটেলাইট বিটিআরসির অধীনে উৎক্ষেপণ করা হয়েছে। দুই হাজার একুশ বাইশ অর্থ বছর পর্যন্ত অবচয়ের হিসাব বিটিআরসি ধরা হতো। পরের অর্থ বছর থেকে এটি স্যাটেলাইট কোম্পানির হিসেবে চলে আসে। তিনি দাবি করেন, বিএসসিএল এর লোকসান করে, তবে পরিমাণের চেয়েও কম। বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ প্রকল্প নিয়ে বিটিআরসির প্রকল্প প্রতিবেদন অনুযায়ী স্যাটেলাইটটির চল্লিশটি ট্রান্সপন্ডার রয়েছে। এর মধ্যে বিশটি বাংলাদেশের জন্য এবং বিশটি দেশের বাইরে ব্যবহার করা যাবে। ট্রান্সপন্ডার বিদেশে ইজারা দিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করা যাবে। অবশ্য ছয় বছর এসে দেখা যাচ্ছে দেশের জন্য রাখা বিশটি ট্রান্সপন্ডারের প্রায় পুরোটাই ব্যবহৃত হচ্ছে। দেশের বাইরে রাখা ট্রান্সপন্ডারের ব্যবহার কম। সব মিলিয়ে বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে সরবরাহযোগ্য ব্যান্ডউইথের ষাট শতাংশ বিক্রি হচ্ছে। বিএসসিএল বলছে, চল্লিশটির মতো টেলিভিশন চ্যানেল স্যাটেলাইটের সেবা নেয়। বাংলাদেশের সম্প্রচারের ক্ষেত্রে ভারতীয় চারটি চ্যানেল বঙ্গবন্ধু স্যাটেলাইট ব্যবহার করে। সেগুলো হলো স্টার, সনি, জি নেটওয়ার্ক ও কালার্স টিভি। বঙ্গবন্ধু স্যাটেলাইটের আওতার মধ্যে বাংলাদেশ ছাড়াও Bharat, Sri Lanka, Pakistan, Nepal, Bhutan, Myanmar, Afghanistan, Kyrgyzstan, Tajikistan, Turkmenistan, Uzbekistan, Philippine ও ইন্দোনেশিয়া রয়েছে। সূত্র জানিয়েছে, বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণের বছরে ইন্দোনেশিয়া ও ফিলিপাইনে ট্রান্সপন্ডার বিক্রির জন্য চেষ্টা করা হয়েছিল, কিন্তু দেশ দুটির বাজার ধরা যায়নি। তিন সেপ্টেম্বর সচিবালয়ে অনুষ্ঠিত সভায় বঙ্গবন্ধু স্যাটেলাইটের সেবা বিক্রির ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ তুলে ধরা হয়। তা হলো, স্যাটেলাইটটির কেইউই ব্যান্ডের ট্রান্সপন্ডারগুলো চারটি ভিন্ন ভিন্ন ব্লকে বিভক্ত। প্রতিটি ব্লকে ছটি করে ট্রান্সপন্ডার রয়েছে।
কোনো দেশে কেইউ ব্র্যান্ডের একটি ট্রান্সপন্ডার বিক্রি করতে গেলে ওই ব্লকের পাঁচটি ট্রান্সপন্ডার অন্য কোনো দেশে ব্যবহার বা বিক্রি করা যায় না। বিএসসিএল বলছে, স্যাটেলাইটটি উৎক্ষেপণের আগে বিভিন্ন দেশের সঙ্গে ফ্রিকোয়েন্সি সমন্বয় করা দরকার ছিল, সেটি করা হয়নি। এতে সেই সব দেশে ল্যান্ডিং রাইটস পাওয়া সম্ভব হচ্ছে না। Tanzil Hasnat, M C T V U S.